Spoken English, freehand writing এবং গ্রামার শেখার এই কোর্সে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা 35তম ক্লাসে হাজির হতে পেরেছি। আজকের এই ক্লাসে আমরা spoken English, freehand writing এবং গ্রামারের যে বিষয়গুলো রয়েছে, খুঁটিনাটি যে বিষয়গুলো, সেগুলো একেবারে বেসিক থেকে শেখা শুরু করব। শুধুমাত্র এই ক্লাসটি নয়, এক থেকে শুরু করে যে 400তম ক্লাসে আমি নিতে চেয়েছি, সবগুলো ক্লাসেই spoken English, freehand writing এবং গ্রামার শেখার মূল ভিত্তিটা গড়ে উঠবে। কেননা এই ক্লাসগুলো নেওয়া হচ্ছে বেসিকটাকে স্ট্রং করার জন্য। 35তম ক্লাস শুরু করব, তার আগে 34তম ক্লাসের একটু অংশ বাকি ছিল, সে অংশটুকু করব। যে ফিনিশ অর্থাৎ Verb-এর পাস্ট পার্টিসিপল ফর্ম নিয়ে বিগত যে ক্লাসটি হয়েছে অর্থাৎ 34তম ক্লাসে আলোচনা করতে পারিনি বিদ্যুৎ বিভ্রান্তির কারণে। চলো আজকের এই আলোচনাটুকু এখানে করি। লক্ষ্য করো যে ফিনিশড, এটা আমরা কি করব, এই সেন্টেন্সটির আমরা টেন্স নির্ণয় করে শিখব যে টেন্স কিভাবে নির্ণয় করতে হবে। তার আগে দেখি I have finished, যে আমি শেষ করেছি। ফিনিশ অর্থ হচ্ছে শেষ করা, ফিনিশ অর্থ হচ্ছে করেছি, অর্থ যে I have finished, আমি শেষ করেছি, my homework, যে আমার হোমওয়ার্ক বা আমার বাড়ির কাজ, আমি আমার বাড়ির কাজ শেষ করেছি। এটা কোন টেন্সে রয়েছে সেটা নির্ণয় করব। তার আগে আমি তোমাকে একটা ক্লু দিচ্ছি, সেটা হচ্ছে যদি কোথাও সাবজেক্ট থাকে, এরপরে যদি হ্যাভ অথবা হ্যাজকে পাও, হ্যাভ অথবা হ্যাজকে পাও, যদি এর সঙ্গে Verb-এর V3 থাকে, এরপরে যদি এক্সটেনশন থাকে, আর এক্সটেনশন অর্থ হচ্ছে অতিরিক্ত অংশ, এটুকু থাকলেও হবে, না থাকলেও কোনো সমস্যা নেই। এখন লক্ষ্য করো, যদি এরকম কোথাও তুমি দেখতে পাও, তার মানে তুমি এটাকে ধরে নেবে কোন টেন্স জানো? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স রয়েছে তার মানে। আবারও বলছি, যদি সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ থাকে, এরপরে Verb-এর V3, এরপর হচ্ছে যে এক্সটেনশন থাকে, তাহলে সেটাকে তুমি ধরে নেবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। অবশ্যই বুঝতে পেরেছ। সেটা হচ্ছে I have finished my homework, যে আমি আমার বাড়ির কাজ শেষ করেছি বা আমি আমার হোমওয়ার্ক শেষ করেছি। এখন লক্ষ্য করো, এই হোমওয়ার্কটাকে এখানে কেন আমি হোমওয়ার্কে লিখেছি। লক্ষ্য করো, বাংলা ভাষার মধ্যে তুমি কিছু কিছু ওয়ার্ড পাবে, ইংরেজি পাবে, মান্দারিন পাবে, হিন্দি পাবে, এমনকি পর্তুগিজ শব্দ পাবে, এছাড়া আরবি, এগুলো সমন্বয়ে তৈরি হচ্ছে। আর হোমওয়ার্ক অর্থ বলতে আমরা বুঝাচ্ছি বাসার কাজ বা বাড়ির কাজ, কিন্তু আমরা মোস্ট অফ the time কিন্তু বলে থাকি হোমওয়ার্ক। কেউ কিন্তু আর বলে না যে বাড়ির কাজ, বাড়ির কাজ এই কথাটা আর কেউ বলে না, সাধারণত বলা হয় যে হোমওয়ার্ক। সো এটা প্রায় আমাদের মিশে গিয়েছে আমাদের সঙ্গে, এই কারণে হোমওয়ার্কের অনুবাদ হোমওয়ার্কে করা হয়েছে কিংবা বাড়ির কাজ এই কথাটি এখানে ইউজ করা হয়নি। আশা করি বুঝতে পেরেছ। জাস্ট যারা তোমরা 34তম ক্লাসটি করেছিলে তাদের জন্য ছিল এই 3 নাম্বার এই পয়েন্টটি নিয়ে এইটুকু আলোচনা এখানে, কেননা বিগত ক্লাসে টেন্স নির্ণয় করা আমরা শিখেছিলাম।
এরপর লক্ষ্য করো আমি চলে যাচ্ছি 35তম ক্লাসে। 35তম ক্লাসে দেখো লক্ষ্য করো সেটা হচ্ছে তৈরি করার অর্থে যে ভার্বটি ব্যবহৃত হবে সেটা শিখবো। আর আমরা এরকম প্রায় 400টি verb শিখবো আমাদের spoken English freehand writing এ দক্ষ হওয়ার জন্য। যে তৈরি করা, তৈরি করা অর্থে যে ভার্বটি ব্যবহার করি সেটা হচ্ছে Build. আরেকটি আমরা verb ব্যবহার করতে পারি সেটা হচ্ছে মেক। মেক অর্থ হচ্ছে তৈরি করা। তবে এখানে কিছু সূক্ষ্ম পার্থক্য রয়েছে যা কমন মিস্টেক ইন ইংলিশ নামে পরিচিত। যে তুমি যদি এই বিল্ডকে ব্যবহার করতে পারো, পাশাপাশি তুমি ব্যবহার করতে পারো হচ্ছে মেক। মেক অর্থ তৈরি করা, Build অর্থ হচ্ছে তৈরি করা। যে মেক অর্থ তৈরি করা, Build অর্থ তৈরি করা। তবে আমরা এখানে বিল্ডকে নেব। এটার জন্য জানতে হবে যে মেককে বলা হচ্ছে কোয়াজিটিভ verb, যে এটাকে হচ্ছে কোয়াজিটিভ verb হিসেবে আবার ধরা হয়। সো কোয়াজিটিভ ভার্বের আলোচনা যখন যাব তখন তুমি এটা বুঝতে পারবে। তৈরি করা অর্থ হচ্ছে আমাদের Build, Build অর্থ হচ্ছে তৈরি করা, এর পাস্ট ফর্ম হচ্ছে Build, Build, Build এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে Build. এখন তোমার কাজ হচ্ছে এই তিনটে ফর্ম মুখস্থ করে ফেলা। আর আবারও বলছি, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম, এটা ভার্বের V2 এবং এটা হচ্ছে ভার্বের V3। যে Build, Build, Build. অবশ্যই এই তিনটি verb অর্থাৎ একটি ভার্বের তিনটি রূপ তোমাকে মুখস্থ অবশ্যই অবশ্যই করতে হবে। আর যদি না করো তাহলে কিন্তু কখনোই spoken English and freehand writing এর যে যাত্রা রয়েছে এখানে ভালো করতে পারবে না। লক্ষ্য করো, এখন আমরা সেন্টেন্স মেকিং এ সরাসরি চলে যাচ্ছি। যে সেন্টেন্স মেকিংটা আমাদেরকে জানতে হবে। Build অর্থ হচ্ছে তৈরি করা, এটা আমরা বর্তমানকালে ব্যবহার করব। আর এটা কোন টেন্সে রয়েছে এটা অবশ্যই তুমি আজকে বলতে পারবে। এটা রয়েছে আমাদের হচ্ছে প্রেজেন্ট, জাস্ট ওয়েট করো, এটা রয়েছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, যে ইনডিফিনিট টেন্সে রয়েছে। এখন কিভাবে আমি বুঝলাম প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে? এটা কিন্তু গত ক্লাসে তোমাকে আমি বলেছিলাম, যদি সাবজেক্ট থাকে, এরপরে যে ভার্বের বেস ফর্ম থাকে, এরপর যে এক্সটেনশন থাকে, এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর এখানে যে Build রয়েছে এটা কিন্তু আমাদের হচ্ছে ভার্বের বেস ফর্ম। সো এই কারণেই এটা কি, এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। লক্ষ্য করো I subject রয়েছে, এরপর আবার এক্সটেনশন রয়েছে। ওকে, গেল, এটা হচ্ছে আমাদের বেসিক আলোচনা। এখন আমরা অ্যাডভান্স আলোচনায় প্রবেশ করতেছি। I build, আমি তৈরি করি, হাউজেস যে বাড়ি, যে আমি বাড়ি তৈরি করি। I build houses, যে আমি বাড়ি তৈরি করি। এখান পর্যন্ত ঠিক রয়েছে। তবে তুমি কিভাবে শিখবে সেটা তো তুমি অবশ্যই জানো, বা একটু পর তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তুমি প্র্যাকটিস করবে।
তার আগে এখানে তুমি লক্ষ্য করো সেকেন্ড সেন্টেন্সটাতে I built a house last year, বা এখানে হাউজের পূর্বে এ আর্টিকেলকে ব্যবহার করা হয়েছে। জাস্ট এটা আমি একটু এখানে কপি করে নিচ্ছি তোমার বোঝানোর সাথে, যে এখানে আর্টিকেল, যে আর্টিকেলকে প্রথমে ইউজ করা হয়েছে, এরপর একটি ওয়ার্ড নেওয়া হয়েছে বা হাউসকে নেওয়া হয়েছে, এটা তো তুমি জানো। আর এই অংশটুকু আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি। ওকে, যে হাউজের পূর্বে আর্টিকেল রয়েছে, যে সেকেন্ড সেন্টেন্সটাতে হাউজের পূর্বে আর্টিকেল রয়েছে, বাট এখানে হাউজের সঙ্গে আর্টিকেল নেই কেন, এটা তোমার মনে কোশ্চেন আসতে পারে। ওকে, এই ডাউটটা তোমার আমি ক্লিয়ার করে দিচ্ছি যে হাউজের পূর্বে আর্টিকেল তখন আসবে যখন এটা সিঙ্গুলার হবে। অর্থাৎ লক্ষ্য করো যে এটা হচ্ছে তোমাদের কি জানো, এটা হচ্ছে প্লুরাল, যে এটা প্লুরাল, অবশ্যই মাথায় রাখবে হাউজেস এটা হচ্ছে আমাদের প্লুরাল। অর্থাৎ নাউনের সঙ্গে যদি এস অথবা ই এ যুক্ত হয় সেটা কি হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের প্লুরাল নাউন হয়ে যায়, যে প্লুরাল নাউন হয়ে যায়, এটা হচ্ছে আমাদের প্লুরাল নাউন। সো লক্ষ্য করো, জাস্ট ওয়েট করো, হ্যাঁ নাউন, যেটা হচ্ছে আমাদের প্লুরাল নাউন। এই কারণে এখানে হচ্ছে কি আর একটি কথা রয়েছে, সেটা হচ্ছে কমন নাউনের ক্ষেত্রে যে, আর এটাকে আমরা বলতে পারি যে কমন নাউন, এটাকে বলতে পারি কি হাউসটা হচ্ছে আমাদের কমন নাউন। এই কথাটা আবার মাথায় রাখো যে কমন নাউন বাক্যে কখনো একা বসে না, যে কমন নাউন বাক্যে কখনোই কখনোই একা বসে না, একা বসে না। এর জন্য তার মানে কি জানতে হবে, বাক্যে যদি একা না বসে তাহলে এটা তুমি বলতে পারো, জাস্ট ওয়েট করো, একটু ওয়েট করো, হ্যাঁ তার মানে কি জানতে হবে আমাদেরকে, যে কমন নাউন যদি বাক্যে একা না বসে তার মানে এর পূর্বে কিছু বসবে। অর্থাৎ যদি কমন নাউনকে তুমি বসাতে চাও এর পূর্বে একটা আর্টিকেল বসাতে হবে তোমাকে। কি বসাতে হবে? একটা আর্টিকেল তোমাকে বসাতে হবে, এরপরে হচ্ছে কমন নাউনটা বসতে পারে। আর একভাবে তুমি কমন নাউনকে ইউজ করতে পারো, সেটা কি? সেটা হচ্ছে কমন নাউনটাকে তুমি যে প্লুরাল করে দিতে পারো, যে প্লুরাল করে যদি দিতে পারো তাহলে আর কখনোই কোনোভাবে কোনো ক্রমেই আর্টিকেল ব্যবহার করতে তোমাকে হবে না। যে প্লুরাল করে দিতে পারলে তোমাকে আর কিন্তু কখনোই আর্টিকেলের ব্যবহার করতে হবে না। অর্থাৎ তার মানে বুঝতে পারছো যে কমন নাউনের পূর্বে হয় আর্টিকেল বসবে অথবা কমন নাউনটি প্লুরাল হয়ে যাবে। আর এই কারণে এখানে দেখো হাউসের সঙ্গে এ যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে এখানে প্লুরাল, because এর সবার লাস্টে লক্ষ্য করে এ যুক্ত করা হয়েছে। আর কোথায় এস হবে কোথায় ইএস হবে সেটা আমরা অন্য আরেকটি ভিডিওতে জানবো। শুধু তুমি এখানে জেনে রাখো যে কমন নাউনের পূর্বে অবশ্যই আর্টিকেল বসবে অথবা কমন নাউনটি প্লুরাল হয়ে যাবে, কেননা কমন নাউন বাক্যে কখনো একা বসে না। এই তথ্যটুকু শুধু মাথায় রাখো। এখন দেখো এই বিষয়টা এখন তুমি কিভাবে প্র্যাকটিস করবে, যে এটা তো এখন তোমাকে প্র্যাকটিস করতে হবে। আর আমি প্র্যাকটিসের নিয়ম তোমাদেরকে আমি শিখিয়েছিলাম যে এইভাবে তুমি প্র্যাকটিস করবে। Build হাউজেস, যে আমি বাড়ি তৈরি করি, এই যে আয়ের জায়গায় তুমি ইউ বসিয়ে দিয়ে করবে you build houses, যে তুমি বাড়ি তৈরি করো। সেম ওয়েতে জাস্ট আয়ের পরিবর্তে তুমি দেকে বসিয়ে দিবে, they build houses. আর তুমি কিন্তু এখানে চাইলে যেটা ব্যবহার করতে পারো, অবলিক দিয়ে আমি দিচ্ছি এ হাউসকে ব্যবহার করতে পারো। সব জায়গায় সেম, যে যদি হাউজেস না বলো, যে I build a house, I build a house, যে আমি বাড়ি তৈরি করি। জাস্ট এরপর লক্ষ্য করে যেটা বলবো সেটা হচ্ছে উইকে বসাতে পারো। কাকে? সাবজেক্ট we নিবে, Build হাউজেস অথবা এ হাউসকে তুমি ব্যবহার করবে। আর এই অংশের আলোচনাটুকু আশা করি তোমার অবশ্যই মনে থাকার কথা, কেননা সে প্রথম ক্লাস থেকে এইভাবে আমি শেখাতেছি তোমাদেরকে। লক্ষ্য করো যে আমাদের প্রেজেন্টের আলোচনা প্রায় শেষ, অর্থাৎ Build Verb-এর V1-এর আলোচনা শেষ। আর এই আলোচনা খুঁটিনাটি যখন আমরা কথা বলতে যাব, একটি ক্লাস একটু লং হতে পারে। ওকে, এখন আমরা চলে যাচ্ছি Verb-এর V2 নিয়ে একটু আলোচনা করি। Build, I build, আমি তৈরি করেছিলাম এ হাউস, একটি বাড়ি, লাস্ট ইয়ার, যে আমি গত বছর একটি বাড়ি তৈরি করেছিলাম। অর্থাৎ তুমি এভাবে পড়বে, I build, আমি তৈরি করেছিলাম, এ হাউস, একটি বাড়ি, লাস্ট ইয়ার, গত বছর। অর্থাৎ আমি একটি বাড়ি তৈরি করেছিলাম গত বছরে, অথবা আমি গত বছর একটি বাড়ি তৈরি করেছিলাম। এখন এই যে কেন আর্টিকেল এ হলো বা এখানে কেন আর্টিকেল হয়নি, এটা তো আলোচনা তুমি বুঝে গিয়েছো। এই আলোচনাটুকু এখন আর এখানে করতে হবে না, তোমাকে শুধু দেখিয়ে দিচ্ছি যে তুমি কিভাবে বাসায় প্র্যাকটিস করবে। তোমাকে শুধু আমি সাবজেক্ট চেঞ্জ করে শেখাতেছি, অবজেক্টের পরিবর্তন এখনো আসেনি, যে এখনো তুমি সেভাবে প্রস্তুত হতে পারোনি, কেননা তুমি বাসায় সেভাবে প্র্যাকটিস করো না। আয়ের পরিবর্তে তুমি এখানে দিয়ে দাও you, you build a house last year, যে তুমি গত বছর কি করেছো, একটা বাড়ি তৈরি করেছো। আবার সেম ওয়েতে আয়ের জায়গায় তুমি এখানে যেটা দিবে সেটা হচ্ছে দেকে দিবে। কি দিবে? দেকে দিবে। এরপর অর্থাৎ they build a house last year, যে তুমি গত বছর একটি বাড়ি তৈরি করেছিলে। আবার এখানে আয়ের পরিবর্তে উইকে বসিয়ে দিবে, যে we build a house last year, যে আমরা গত বছর একটা বাড়ি তৈরি করেছিলাম। এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে স্যার আপনি তো সব সাবজেক্টে দিচ্ছেন, বাট he, she অথবা ইটের যে ব্যবহারগুলো রয়েছে, ইট অথবা নেম, কোনো কিছু নেম দিয়ে যে এগুলো সেন্টেন্সের সাবজেক্ট পরিবর্তন করে এগুলো শেখাতেছেন না কেন? অবশ্যই বলবো ধৈর্য ধরে থাকো। একটি ছোট ক্লাসে সবকিছু তো একবার পাবে না, আর যদি এমনই হতো তাহলে তো আর 400টি ক্লাস আমি নেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ তোমাদের কাছে করতাম না, যে 400টি ক্লাস অথবা 365টির মতো ক্লাস আমি নেব, তাহলে তো আর এমনি এমনি বলতাম না যে 365 কিংবা 400টি ক্লাস নেব, তাহলে তো এক ক্লাসে সব কিছু শেখাতাম, এমন তো হচ্ছে না। সো এর জন্য ছোট ছোট যে বিষয়গুলো রয়েছে ধীরে ধীরে আমি যাচ্ছি, এগুলো পরিবর্তন করে শিখো। এরপরে তোমাকে আমি দেখাবো এটা হচ্ছে আমাদের he she ইটের যে ব্যবহার রয়েছে এটা শেখাবো। ওকে, এটা গেল। তবে এই যে সেন্টেন্সটা রয়েছে বা এই সেন্টেন্সগুলো কোন টেন্সে রয়েছে অবশ্যই তোমার জানার কথা। যদি সাবজেক্ট থাকে, এরপর যদি Verb-এর V2 থাকে, এরপরে যদি এক্সটেনশন থাকে, তাহলে তুমি সেটা ধরে নেবে সেটা কোন টেন্স, সেটা হচ্ছে আমাদের পাস্ট ইনডেফিনিট টেন্স, যে পাস্ট ইনডেফিনিট টেন্সে রয়েছে। অবশ্যই এটা তুমি মাথায় রাখবে। আর এখানে যে কয়টি সেন্টেন্স দেখতে পারছো এগুলো হচ্ছে past indefinite tense, because a build, এটা হচ্ছে Verb-এর V2, বিল্ডটা কি Verb-এর V2, যা তুমি এখানেই পড়েছ। আর এই ক্লাসের কখনোই কোনো পিডিএফ ফাইল এখন থেকে প্রোভাইড করা হবে না, কেন ছোট ছোট ক্লাস অবশ্যই পিডিএফগুলো তুমি সংগ্রহ না করে তুমি খাতায় লিখে নেবে, যে অবশ্যই তোমার খাতায় এই ক্লাসগুলোর প্রত্যেকটি ক্লাসের আমি নোট চাই। ওকে, এরপর লক্ষ্য করো, এরপরে Verb-এর V3 দিয়ে I have built a house, যা আমি একটা বাড়ি তৈরি করেছি। এখন লক্ষ্য করো এটা আমাদের কোন টেন্সে রয়েছে সর্বপ্রথমে জানি, সেটা হচ্ছে আমি একটু আগে শিখালাম তোমাদেরকে, অর্থাৎ 34তম যে আলোচনাটুকু বললাম এই আলোচনাটুকুই আমি এখানে জাস্ট কপি পেস্ট করে দেব, যে জাস্ট ওয়েট করো, হ্যাঁ জাস্ট একটু ওয়েট করো, এটা ওকে, যে আর এটা আমি একটু অন্য কালার করে দিচ্ছি। ওকে, যে যদি এটার পরে অর্থাৎ সাবজেক্টের পরে যদি হ্যাভ অথবা হ্যাজ থাকে, এরপরে Verb-এর V3 থাকলে সেটা কি আমরা বলবো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সেই হিসেবে I have build, যে হ্যাভ অথবা হ্যাজ রয়েছে, Build রয়েছে, Verb-এর V3 রয়েছে এবং এক্সটেনশন রয়েছে, তার মানে এটা হচ্ছে আমাদের কোন টেন্সে রয়েছে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। আবার পাস্ট পারফেক্ট টেন্সও থাকতে পারে, সেটা আমরা ফিউচারে আলোচনা করব। ওকে, এখন তুমি বাসায় কিভাবে প্র্যাকটিস করবে, সেম বাক্য অর্থাৎ সেম সেন্টেন্স থাকবে, জাস্ট তোমাকে আমি যেটা করতে বলবো যে আয়ের পরিবর্তে, যে আয়ের পরিবর্তে তুমি এখানে কি করবে, এখানে তুমি ইউকে নিতে পারো, যে you have built a house, যে তুমি একটা বাড়ি তৈরি করেছিলে, অথবা তুমি এখানে দিতে পারো They have built a house, যে তারা একটি বাড়ি তৈরি করেছিল। অথবা তুমি দিতে পারো যে we have built a house, যে আমরা একটি বাড়ি তৈরি করেছি। আর এখানে কেন এ হলো, কেন এখানে এস বা এ যুক্ত হলো না, এটা কিন্তু আমি সবার প্রথমে আলোচনা করেছি। এবং প্রত্যেকটি ক্লাস শেষে তোমাদের কাছে কথা, কতটুকু শিখতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেল ইংলিশের সাথে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।